নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আগামীকাল তেরোই জুলাই শনিবার চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আমি প্রতিদিন আপনাদের কাছে অর্থপ্রাপ্তির উপর ভিডিও নিয়ে আনি এবং যে যে রাশিগুলোর প্রবল সম্ভাবনা থাকে সেই রাশিগুলোর নাম আমি আপনাদের সামনে তুলে ধরি। যদি আপনার রাশির নাম থাকে অবশ্যই আপনিও আগামীকাল যে কোনো দিক থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটতে পারে। আগামীকাল হস্তা নক্ষত্র রয়েছে, পরিগ্রহ যোগ রয়েছে, রাহুকাল রয়েছে আপনার সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই রাহুকালের সময় কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট বা শুভ যাত্রা আপনারা করবেন না। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যদি আপনার রাশির নাম থাকে তাহলে হয়তো আপনিও হতে পারেন কোটিপতি। কিন্তু দেখতে হবে আপনার ব্যক্তিগত জন্মছকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা, কারণ সেম রাশির কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেরই যে কোটিপতি হবে আমি কখনোই বলি না। কিছু সংখ্যক মানুষের ক্ষেত্রে কিন্তু এই প্রেডিকশানটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট মিলবে। যদি আপনার মহাদশা, আপনার অন্তর্দশা যদি পারমিট করে, অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা তিন গুণ বৃদ্ধি কিন্তু করবে। অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, আমার জীবনে কোন বছর অর্থপ্রাপ্তি রয়েছে? দেখুন, প্রথম আগে দেখতে হবে আপনার দুটি গ্রহকে, বিশেষ করে রাহু এবং শনি, এবং পাশাপাশি আপনার ভাগ্য। কারণ এই যে অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণরূপে ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে স্ট্রং করা দরকার রয়েছে। এবং পাশাপাশি আপনারা যাদের অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে, রাহু রক্ষা কবচ পরিধান করুন অথবা নবগ্রহ কবচ যদি আপনারা পরিধান করতে পারেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কারণ অনেকেরই ক্ষেত্রে কি হচ্ছে যে দুই এক নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে। কি করবেন, তার প্রতিকার প্রতিবিধান এবং আপনার কোন বছর অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং আপনার ক্ষেত্রে ফরচুনা নাম্বার কোনটা রয়েছে, কারণ একটা কথা আছে, ভাগ্য যদি সাথ দেয় কিনা পাহাড় পর্যন্ত ভাঙা যায়। এবং তিথি ঘন্টা, তিথি ঘন্টাও কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। আপনার ন্যাকাল চার্ট, আপনার হস্তরেখা আপনাকে বলে দিবে আপনার এই অর্থপ্রাপ্তি হবে কিনা। কারণ এই কলিযুগে রাহু গ্রহ এই মিরাকেল অর্থটা কিন্তু ঘটিয়ে থাকে, সে যে কোনো দিক থেকে হোক, যে কোনো দিক থেকে, লটারি থেকেও হতে পারে আপনার, যে কোনো দিক থেকে, আপনার শেয়ার মার্কেট থেকে হতে পারে, ফাটকা থেকে হতে পারে, আকস্মিক বা দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো টাকাও আপনি ফিরে পেতে পারেন। অর্থাৎ যে কোনো দিক থেকে কিন্তু এই অর্থপ্রাপ্তিটা ঘটিয়ে থাকে একমাত্র রাহু গ্রহ। এবং সর্বোপরি দেখা দরকার যে আপনার কোন বছর থেকে কোন বছরের মধ্যে প্রাপ্তি রয়েছে, তার জন্য কি প্রতিকার প্রতিবিধান করা দরকার রয়েছে, এবং পাশাপাশি আপনার ভাগ্যভাবকে কিন্তু স্ট্রং করা একান্তই কিন্তু দরকার রয়েছে। কারণ ভাগ্য যদি আপনার সাথ দেয়, আপনিও কিন্তু হতে পারেন মহা সৌভাগ্যশালী মানুষ। প্রথম যে রাশির কথা আমি বলবো, চারটি রাশি, খুব রিসার্চ করে এই রাশিগুলো বার করা হয়। এবং আমি আবারও বলছি, যদি আপনার রাশি থাকে অবশ্যই হতে পারেন। আমি যে রাশির প্রথম সম্ভাবনা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকাল প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি অর্থপ্রাপ্তির। এবং বিশেষ করে মকর রাশির আপনার যদি শ্রবণা নক্ষত্র হয় অথবা যদি আপনার ধনিষ্ঠা নক্ষত্র হয়, মকর রাশি শ্রবণা অথবা ধনিষ্ঠা নক্ষত্র যদি হয়, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আপনার টার্গেট নাম্বার তিন। আপনার শুভ সময় সকাল এগারোটা থেকে এগারোটা বত্রিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি যদি শতভিষা নক্ষত্র আপনার যদি হয় অথবা আপনার যদি ধনিষ্ঠা নক্ষত্র হয়, শতভিষা অথবা ধনিষ্ঠা নক্ষত্র হলে আপনার অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার টার্গেট নাম্বার চার। আপনার যে শুভ সময় সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। যে কোনো দিক থেকে এই কুম্ভ রাশি অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশির আপনাদের যে টার্গেট নাম্বার সেটা হচ্ছে দুই। আপনাদের যে শুভ সময় সকাল দশটা পঞ্চান্ন মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা শুভ। শেষ রাশি মীন রাশি। মীন রাশির টার্গেট নাম্বার ছয়। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা কুড়ি মিনিট থেকে সকাল এগারোটা কুড়ি মিনিট থেকে বারোটা আঠেরো মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই চারটি রাশির প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যদি আপনার বাই বার্থ চার্ট যদি শুভ হয়, প্রতিকার প্রতিবিধান যদি করে থাকেন, আমি কৌশিক রায় আবারও বলছি, অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হবে। আর যাদের ক্ষেত্রে একান্তই হচ্ছে না, আপনারা বার্থ চার্ট রিফরমেশান অবশ্যই করুন, আপনাদের এই সমস্যার সমাধান হান্ড্রেড পারসেন্ট হবে। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, নমস্কার।